শিল্পী দেবদীপ মুখার্জি উর্মী চৌধুরী তারা আছে প্রখ্যাত অভিনেত্রী চক্রবর্তী একটু পরে আসবেন আরো অনেকে আছেন আমরা সকলে মিলে আজ রবীন্দ্রনাথকে উদযাপন করার মিছিলে সাবেল হব আমি শুরু করছি রবীন্দ্রনাথের নয় রবীন্দ্রনাথকে নিয়ে রবীন্দ্রনাথের প্রতি লেখা সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি তার কবিতা এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক পৃথিবীত করে মত্ততা ছড়ায় যথারীতি এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি নির্ভয় উপেক্ষা করি যথরে নিঃশব্দ ভ্রুকু এখনো প্রাণের স্তরে স্তরে তোমার গানের মানে সোনার ফসল তৈরি করে এখনো স্বগত ভাবা মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে তবুও পূজিত দি ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে লাঞ্ছিত মৃত্যুর কবলে যদিও রক্তাক্ত দিক তবু তৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে তবুও অনিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস আমি এক দুর্ভিক্ষের কবি রক্ত হল দেখি মৃত্যু সুস্পষ্ট আমার বসন্ত কাটে খাদ্যের শাড়িতে প্রতীক্ষায় আমার বিচিত্র রাতে সতর্ক সাইরে কেটে যায় আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্ত আমার বিস্ময়ে থাকে নিষ্ফল শৃঙ্খল দুই তাই আজ আমার বিশ্বাস शांति की लोडी को पानी छोराएं के दर्द को पूरी कर ले प्रस्तुत चीजें जो कि जब तो सुधरे सुधरे जानोगे आज अंग्रेजों को अच्छा I'm